সবই সহ্য হয়, কিন্তু বিনা কারণে কেউ যদি গলা উঁচু করে কথা বলে তাহলে তুমি ভাববে না যে সেই পরের অ্যান্সারটা আমি তোমাকে ভদ্রভাবে দেব। ওকে?
আসসালামু আলাইকুম এভরিওয়ান, আপনারা সবাই কেমন আছেন? আপনাদের আল্লাহ আমাকে খুবই ভালো রেখেছে। আজকে আপনাদের সাথে একটা কথা বলবো, আর সবার শেষে বলে দিলাম, যারা আমার পেজটিকে এখনো ফলো করেন নাই তারা অবশ্যই ফলো দিয়ে পাশে থাকে। বছরের শেষ মুহূর্তে দাঁড়িয়ে এই অনুভূতিটা আরো গভীর হয়ে আসে। পেছনে তাকালে দেখা যায় একটা বছর নয়, যেন পুরো একটা জীবন পেরিয়ে এলাম। এই বছরে যাদের এক মুহূর্তের জন্য ভালোবেসেছি তারা কেউ সত্যি সত্যি চলে যায়, কেউ রয়ে গেছে অভ্যাস হয়ে, কেউ হঠাৎ ভেসে ওঠা কোনো সুর, কেউ নির্দিষ্ট একটা শব্দে, আর কেউ বছরের শেষ এই নীরব সন্ধ্যায় যখন চারপাশ শান্ত অথচ মন ভীষণ ব্যস্ত। ভালোবাসা মানুষকে ধরে রাখে না, ভালোবাসা মানুষকে গড়ে তোলে। যাদের ছোঁয়ায় আমরা একটু বদলেছি, তাদের প্রতিটা ছাপ আজ আমাদের ভেতরের স্থায়ী হয়ে গেছে। বছর বদলাবে, ক্যালেন্ডার বদলাবে, কিন্তু এই স্মৃতিগুলো নয়। আমরা আসলে চলমান এক মোজাইক, যাদের ভালোবেসেছি, যারা হৃদয় ক্ষণিকের জন্য জায়গা পেয়েছে, তাদের দিয়েই গড়া। নির্দিষ্ট একজনের মায়ায় যখন হৃদয় আটকে যায়, তখন দুনিয়ার আর কোনো রং চোখে ধরা দেয় না। ভিড়ের মাঝে থেকেও মন থাকে তার কাছে। হাজার মানুষের হাসি ছাপিয়ে দেয় একটি মাত্র মুখ। এই মায়া অদ্ভুত একটা অভাব তৈরি করে না, বরং বেছে নিতে শেখায়। সব পাওয়া সম্ভব হয় না, কিন্তু যাকে মন চায় তার মাঝেই যেন সব পাওয়া হয়ে যায়। আজকের মতো এতটুকু। আমি আবারও বলছি, যারা আমার পেজকে এখনো ফলো করেনি তারা অবশ্যই পেজকে ফলো দিয়ে পাশে থাকো। সবাই ভালো থাকো, সুস্থ থাকো। পরবর্তী ভিডিওতে আবারও তোমাদের সাথে দেখা হচ্ছে। আল্লাহ হাফেজ।
বেশি উড়া উড়ো না, পাখির ডানা এমনভাবে ছিঁড়বে নিতে পারবে না।
তুইও বিয়ে করে ফেললি তনু, আমার আর বোধহয় বিয়ে হবে না রে।
খারাপ সময় শেখায় ধৈর্য আর ভালো সময় শেখায় বিনয়। যে এই দুটোই শিখতে পারে জীবন তার কাছেই নত হয়। কাউকে ভুলে যাওয়া জরুরি নয়, মনে রাখাটা জরুরি। নিজেকে ভালোবাসা, মানসিকভাবে শক্ত থাকা আর চোখের জল মুছে হাসতে শেখা সবচেয়ে বড় জরুরি। মন খারাপের দিনে যে মানুষটা আপনাকে কোনো উপদেশ না দিয়ে চুপচাপ আপনার কথা শুনে, বিচার না করে অনুভব করে আর অল্প কথায় মনটা হালকা করে দেয়, সেই আপনার সত্যিকারের আপন। কারণ সবাই কথা বলতে পারে, কিন্তু খুব কম মানুষই নীরবে পাশে থাকার সাহস খুব কম রাখে। আমি সারা জীবন আয়না পরিষ্কার করে গেছি, ভাবতাম প্রতিচ্ছবিটাই ভুল। হঠাৎ একদিন নিজের দিকে সাহস করে তাকালাম, দাগটা আয়নায় নয়, আমার চেহারাতেই লুকিয়ে ছিল। গাইস, আমার মেজাজটা সবসময় খালি গরম থাকে। এই শীতের ভিতর কমফোর্টের ভেতর যখন আমি পা রাখি তখন আমার পা হচ্ছে গিয়ে ঠান্ডাই থাকে, মনে হয় না গরমই হয় না এটা। স্বার্থ যখন চোখ ঢেকে দেয় তাহলে সত্য আর মিথ্যা পার্থক্য দেখা যায় না।
স্বার্থ যখন চোখ ঢেকে দেয়, তাহলে সত্য আর মিথ্যা পার্থক্য দেখা যায় না। আমার সোজা কথা কারো যদি সহ্য না হয়, তাহলে তাতে আমার কিছু যায় আসে না, কারণ আমি মুখে মধু মেখে পেছন থেকে ছুরি চালানো শিখিনি। আমি যা বলি তা সামনেই বলি। মিথ্যা আর ভদ্রতার চেয়ে সত্যের কঠোরটাই আমার কাছে বেশি সম্মানজনক। যার সত্য সহ্য করার শক্তি নেই, তার জন্য আমি নিজেকে বদলাবো না। টাকা শুধু বিলাসিতা নয়, অভাব হলে তা ছিনিয়ে নেয়, সম্মানটাও কেড়ে নেয়, আর প্রিয় মানুষটাকে তার থেকে দূরে সরিয়ে নেয়। মানুষ কি রেখে গেল সেটা বড় কথা নয়, মানুষ আসলে কি করে গেল সেটাই চূড়ান্ত হিসাব। কম জানলে জানার চেষ্টা করাই স্বাভাবিক। আমরা কেউই সব জানি না, এটাই বাস্তবতা। জ্ঞান কম থাকা কোনো দোষ নয়, বরং শেখার আগ্রহ থাকাই গুণ। সমস্যা শুরু হয় তখনই যখন মানুষ কম জানতা নিজেকে প্রমাণ করতে চায়। জ্ঞান না থাকা নয়, জ্ঞান না থাকা ঢাকার চেষ্টা করাই আসল দুর্বলতা। যারা সত্যি জানে তারা নীরব থাকে, আর যারা জানে না তারা সবচেয়ে জোরে কথা বলে। কম জানা আনস্মার্ট নয়, আনস্মার্ট হলো ভান করা। নিজেকে বড় দেখাতে গিয়ে শেষ পর্যন্ত মানুষের নিজের অবস্থানটাই ছোট করে ফেলা।